হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের আমি বানাবো তালের কেক। ভিডিওটা পুরো দেখবেন। আর এখন কিন্তু বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে, সেই তাল দিয়েই আমি কেকটা বানাবো। প্রথমে তালটা আমি ছাড়িয়ে নিয়েছি, এবার জল ছিটিয়ে তালটা একটু হাত দিয়ে চটকে নেবো। নিয়ে একটা গামলার মধ্যে ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে তালটা আমি মানে তালের শাঁসটা বার করে নিতে হবে। এইভাবে সবগুলো তালের শাঁস বার করে নিয়ে, আর এরকম কিন্তু জন্মাষ্টমীতে আপনারা গোপালকে এইভাবে কেক বানিয়ে দিতে পারেন, খুব ভালো লাগে। এবার আমার এতটা তালের শাঁস লাগবে না, আমি একটু তুলে নেবো এক হাতা মতো। এখানে দিয়ে দেবো এক কাপ সুজি, হাফ কাপ সাদা তেল, এখানে দেবো এক কাপ আটা, এক কাপ চিনি, ভ্যানিলা এসেন্স দেবো, এক কাপ দুধ দিয়ে দেবো। দুধটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এইভাবে দিয়ে দুধটা ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব। এইভাবে সবটাই আমি দুধটা লেগে গেছে দিয়ে দিয়েছি। দিয়ে ব্যাটারটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা কেকের ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিলে কেকটা ভালো হবে। তাতে এখানে দিয়ে দেবো আমি আবারও একটু এক চামচ মতন তালের শাঁস দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে এবার আমি এতে দিয়ে দেবো কাজু বাদাম কুচোনো দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। দিয়ে আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। ঢাকাটা খুলে আবারও আমি একটু মিক্স করে নেব। কেকের ব্যাটারটা একেবারে পুরো রেডি। এবার আমি এখানে দিয়ে দেবো একটুখানি বেকিং পাউডার, অল্প একটু, আর বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার আমি এখানে একটা কেক টিন নিয়েছি। কেক টিনের মধ্যে অল্প একটু সাদা তেল লাগিয়ে নেবো চারপাশে। আপনাদের কাছে কেক টিন না থাকলেও আপনারা ছোট বাড়িতে যে কোনো ছোট গামলা বা টিফিন কৌটো এর মধ্যেও কেকটা বানিয়ে নিতে পারেন। সব ব্যাটারটা দিয়ে দেবো এর মধ্যে। আর এটা কিন্তু আপনারা বাড়ির বাচ্চা কাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারেন, খুব ভালো লাগে কেকটা। এবার আমি একটু ট্যাপ ট্যাপ করে নেবো যাতে কোনো রকম হাওয়া থাকলে বেরিয়ে যায়। ওপর থেকে আমি কাজু বাদাম ছড়িয়ে দেবো। দিয়ে এবার আমি একটা কড়াইতে নুন দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, নুন দিয়ে দেবো। নুনটা চারপাশে ছড়িয়ে দিতে হবে। দিয়ে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার আমি এই কেকটা বসিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি এরকম একটা ঢাকনা নিয়েছি, ঢাকনাটা আমি দুই জায়গায় ছিদ্র আছে, ছিদ্রটা আমি বন্ধ করে দেবো এইভাবে। দিয়ে একদম লো ফ্লেমে গ্যাসের গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে। দিয়ে এটা আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত রাখতে হবে। কেকটা একেবারে ভালোভাবে তৈরি হয়ে যাবে। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি আপনাদের একটা কাঠি দিয়ে। আপনারা ছুরি বা কাঠি যে কোনো জিনিস দিয়ে দেখবেন যে কেক মানে তার গায়ে লেগে যাচ্ছে না, তাহলে ভাববেন কেকটা হয়ে গেছে একেবারে রেডি। এবার আমি তুলে নেবো, নিয়ে একটু ঠান্ডা করে নেবো। কেকটা একেবারে রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে একটা থালার মধ্যে উল্টে দেবো, দিয়ে এইভাবে কেকটা বার করে নিতে হবে। একদম নরম তুলতুলে বিকেলের একটা জলখাবার হিসাবে আপনারা বাড়িতে বানাতে পারেন। অল্প খরচায় অনেকটা পেট ভরা খাবার হয়ে যাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য।